ভাই, আপনারা আগে দেখি।
ওয়াও, বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই শবনম ইয়াসিন Bubly র যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মাথায় লম্বা চুল লাগিয়ে একদম ভিন্ন স্টাইলের শাড়ি ব্লাউজ পরে কোথায় যেন যাচ্ছেন, দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে। কেননা শবনম ইয়াসিন Bubly কে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কার সঙ্গে যেন কথা বলছে, আর সেখানে অনেক ভক্ত রয়েছে। সব দিক থেকে এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল, আর এই ভিডিওটি নিয়ে বেশ আলোচনার মধ্যে পড়েছেন শবনম Bubly. এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি আবারও একাধিক সিনেমায় কাজ করবেন। বেশ কিছুদিন আমেরিকায় থেকে আসার পর বাংলাদেশের মাটিতে পা রেখে একের পর এক ফটোশুট, বিভিন্ন শোরুম উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামেও দেখা যাবে তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।